রহীন যুবক, আজকে যারা নষ্ট হয়ে যাচ্ছ, একদিন স্ত্রী নামের যে নারী তোমার ঘরে আসবে সে তোমারে কষ্ট দিবে। আমার নাম আনিসুর রহমান, মনে রাখো, ওই খবিস তোমারে কষ্ট দিবে। আল্লাহ তোমারে ওয়াদা দিছে আমি তোরে শাস্তি দেব। তখন বুঝবা বউ যখন দুই নম্বর, বউ যখন দেখবা তিন নম্বর, তখন বুঝবা ফাসাদ লাত্তি কারে বলে। তখন বুঝবা কয়দিনে সপ্তাহ যায়, কয়দিনে মাস যায়। মনে না মানুষের বেডি চাইতে মন ভাল লাগতেছে, মোবাইলের মহিলা, রাস্তার মহিলা। কোন স্বামী যখন শুনবে তার স্ত্রী পরকীয়ায় আসক্ত, আরেক পুরুষের সাথে হারাম সম্পর্ক, তখন না বোঝা যাবে দুনিয়া কাকে বলে। তখন না বুঝবে। কয়জন দেখবা আমার কাছে চলো আমি দেখাই। আমি ঢাকা শহরে জুমা পড়াই, হাজার কোটি টাকার মালিক, চারশো কোটি টাকার মালিক, চারশো কোটি টাকার মালিককে আমি দেখছি অঝরে কাঁদে। তুমি বুঝবা কোত্থেকে? তোমাদের কাছে কি আর বলে? হ্যাঁ, বাইরের পৃথিবী তো সবার সামনে তো হাসি মুখ, আশি লাখ টাকার গাড়ি, অত্যাধুনিক এসিওয়ালা রুম, মানুষের সামনে তো হাসে। ওই হাসি পরীক্ষা করলেও তো ফরমালিন আসবে ল্যাবে যদি পরীক্ষা করে। আ একাকিত্বের কষ্টের কোনো শেষ নেই। কোটি টাকার সম্পদের ভিতরে সে সুখ পায় না, কারণ চোখের সামনে যে দেখে তার স্ত্রী অন্য পুরুষ নিয়ে ব্যস্ত, তার জীবনে আর সুখ কোথায়? বলেন চাচা, তার জীবনের আর রইলটা কি?